হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। অ্যাকচুয়ালি আমার গত 2-3 দিন যাবৎ শরীরটা একদমই ভালো যাচ্ছে না। বুঝতেছি না, আমার এই গলার দুই সাইডে ব্যথা করতেছে, মানে ভেতরে খাবার খেতে বা হচ্ছে দেখা যায় যে কথা বলতে একটু হালকা ব্যথা অনুভব করতেছি। আর মাথাটা ভীষণ ভার হয়ে আছে, এত পরিমাণ ব্যথা করতেছে কিছু বলার নাই। আমার শরীরের এত খারাপ অবস্থা, তারপরেও আজকে আমাকে ঘরের সব কাজ করতে হবে because আজকে খালা আসেনি। কেমনটা লাগে বলেন? মানে যেই দিনটাতে আমার বেশি শরীরটা খারাপ হয় বা যেদিন ভালো লাগবে না সেই দিনগুলোতেই খালা আসে না। এই একটা জিনিস আমার কাছে খুবই খারাপ লাগে। তো আজকেও খালা আসেনি, এখন ঘরের সব কাজ আমাকেই করতে হবে, প্লাস রান্না বান্না সব। আজকে সৌরভ তাড়াতাড়ি আসবে সেটা সে বলেছে, আর এর মধ্যে আমাকে কাজও শেষ করতে হবে। না হলে যদি এসে দেখে যে খালা আসেনি তাহলে সেটার জন্য আমাকেই বকাঝকা করবে। কারণ কি, খালা যে আসে না এটা নিয়ে আমি কিন্তু খালাকে কিছু বলি না তেমন, জাস্ট নর্মালি জিজ্ঞেস করি যে খালা কেন আসেননি। তো উনি কোনো একটা কজ দেখাই দেয়, এই হয়েছিল সেই হয়েছিল। তো আমার সঙ্গে তখন রাগারাগি করবে, হ্যাঁ তুমি এতটুকু শুনে আর কিছু বলো না। আমি অতটুকু শুনে কিন্তু আর কিছু বলি না, আচ্ছা ঠিক আছে। আর এইটা হচ্ছে আমার সব থেকে নাকি বড় দোষ, যেটা সৌরভ বলে যে তুমি কোনো কিছুই বলো না, ওনাকে প্রশ্রয় দাও। আর এই ভয়ে এখন কাজগুলা এই অসুস্থ শরীরেও সবগুলাই ও আসার আগেই শেষ করতে হবে, না হলে আমি বকা খাবো। বিশেষ করে সৌরভের কাছে এখন অনেকগুলো এক গাদা বকা খাবো। একে শরীর খারাপ, তার উপর ওর কাছ থেকে বকাঝকা খাইতেও ভালো লাগবে না, তাই তাড়াহুড়া করে কাজগুলা করতেছি, কি আর করার। অ্যাকচুয়ালি আমার একটা প্রবলেম কি, সেটা হচ্ছে আমি মানুষকে হার্ট করে কথা বলতে পারি না, এটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম। আর ওরা যেহেতু গরিব মানুষ, তো তাদের সঙ্গে আর আসলে হার্ট করে কথা বলা কেন জানি না আমাকে দিয়ে হয় না, তো এটা হলো সব থেকে বড় প্রবলেম। যাই হোক, আর আজকের ভিডিওটা মূলত আমার এই অসুস্থ শরীরের সব কাজ বাজ করা নিয়েই। তো চলেন আপনাদেরকে দেখাই তার আগে যে আমার দুই পিচ্চি এখন কি করতেছে, তারপর আবার আমরা রান্নাঘরে ব্যাক করবো। এই যে সাবা, হ্যালো হ্যালো বলো, হ্যালো। তো ঘর দোরের অবস্থা দেখলেও বুঝতে পারবেন যে কি অবস্থা। আর এমনিতেও বাবা বাবা আসবে তো কি না, হ্যাঁ কি বললো?
বসবো মানে বেডে।
মানে ওর অনেক কথা আছে, আমি না বুঝলেও স্নেহা বোঝে। জি বাবা। আর এদিকে গতকাল রাতে কোলে না কোলে না, দাঁড়াও, এই যে এগুলো দেখি কি করছো তুমি এগুলো, এই যে এখানে এত পিঁপড়া কেন
আমরা বিস্কিট ফেলছি।
দেখছো? বিস্কিটের গুঁড়া ফেলে পিঁপড়া উঠে সেগুলোতে কি করছে?
এগুলো আমাদের বাচ্চা, আমরা বাচ্চা পালন করতেছি।
বাবা কামড়ে দিলে তখন বুঝবে। মূলত এই যে ওদের খেলার জায়গা, এখানে বস্তা টস্তা বিছায় খেলছে। হ্যাঁ বাবা এদিকে আসিও না, গা ভিজে যাবে, যে পা ভিজবে। তো পুরা এই যে ব্যালকনি ময়লা নোংরা হয়ে আছে, পানি পড়ে ভিজে গেছে। আর এই যে আমার মেয়েদের যে কাজ, পাপোশগুলো সব ভিজে একদম কি অবস্থা হয়ে গেছে। রোজ আমি এই পাপোশগুলোকে রুমে নিয়ে গিয়ে রাখি, আর তারা আবার এই রোজ পাপোশগুলোকে বাইরে নিয়ে এসে রাখে। গোছাও। মাছ কই? মাছ রান্না করছো তুমি? ওরে বাবা, দাও আমি একটু খাই, দাও দাও আমি খাই। মুখের কাছে এত এনে দিও না, দূরেই রাখো। এটা আমার সোনা, তুমি আমার মা, আমার মা এটা।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার জন্য এই যে এগুলা মাংস।
ও আচ্ছা, একজন মাছ রান্না করছে আর একজন মাংস রান্না করছে। যাই হোক, মাংসটাও খেয়ে নেই। খাইছি। আম্মু একটু বেডটা গোছাও,
দুই বেটি গোছাবো।
একটা কাজ ধরাই দিয়ে আসলাম। আচ্ছা গোছাও। যাই হোক, আরেকটা জিনিস দেখাই। আজকে সৌরভের সব থেকে অপছন্দের সবজি রান্না হচ্ছে, যেটা ও একদমই খেতে চায় না, সেটা হচ্ছে মূলা। এই একটা সবজি ও কোনোভাবেই খেতে চায় না। আর আমার চুলাটাও আজকে নোংরা হয়ে গেছে, 2-3 দিন যাবত মোছা হয়নি, সেটাকেও এখন পরিষ্কার করব। মানে আমার অসুস্থ শরীরে সব কাজগুলোই করতে হবে, এই হইলো কথা। আজকে যে আমি শুধু সৌরভের অপছন্দের সবজিটাই রান্না করবো এটা কিন্তু নয়, কারণ ওর জন্য আলাদা কিছু রাখতে হবে, না হলে কিন্তু ওই একটা তরকারি যদি করি, নর্মালি আমি একটা তরকারি কখনোই করি না, একটা তরকারি করলে দেখা যায় সৌরভ বলবে আর কিছুই ছিল না, আর কিছুই করনি। তো এটা আমি করিও না, আমার নিজের কাছে ভালো লাগে না। তো যার জন্য এদিকে আরো আমি করতেছি এই যে তেলাপিয়া মাছ। মূলত সেদিন যে মাছটা নিয়ে আসছিলাম সেই মাছটা এটা, এই যে তেলাপিয়া মাছ রান্না করব, সঙ্গে করব হচ্ছে পটল ভাজি। এটা আমার ভীষণ পছন্দের পটল ভাজি, আর তেলাপিয়া মাছটাও আমি খুব পছন্দ করি। আর মূলার যে ভাজিটা, এটা যে আমার মানে খুব পছন্দ তা নয়, আমিও একটা সময় খেতাম না, বাট এখন সময়ের সঙ্গে সঙ্গে স্বাদের একটা চেঞ্জ হয়ে গেছে। মনে হয় যে এটা তো একটা সবজি, খাওয়া যায়, not bad.
যাই হোক, এখন তাড়াহুড়া করে আমি কাজগুলো করে নিই, ঠিক আছে? এই যে ঘষা মাজা করতে হবে, ঘর দোরগুলা, মেহেদি মেহেদি রেখে দাও, ঘষা মাজা করতে হবে, ঘর দোর ঝাড় দিতে হবে, ঘর দোর মুছতে পারবো না, একে শরীর খারাপ লাগতেছে, তারপর রান্না শেষ করতে হবে। তার উপর সৌরভ আজকে বলছে মেহেদি রেখে দাও, রেখে দাও বাবা। তার উপর সৌরভ আজকে বলছে সে তাড়াতাড়ি আসবে, সুতরাং আমার এই কাজগুলা তাড়াতাড়িতে শেষ করতে হবে, এটা হলো কথা। শরীর অসুস্থ হলে কি হবে, কাজ তো করতে হবে, because আমি একজন মেয়ে মানুষ। আর আমার কাজ বাজও মোটামুটি গুছিয়ে নিয়েছি শেষের দিকে। এই যে মূলা বেগুনের ভাজি হয়ে গেছে, প্লাস আমি এই যে তেলাপিয়া মাছটাও এখানে মেখে দিয়েছি, ভাজাভাজি করতে পারবো না লাগতেছে। তো আজকের ভিডিওটা আর লং করতেছি না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।